এসডিবি হবে এইখানে, এটা একটা ইউনিট অবশ্য। এই এটা মোটামুটি এই এটা সহ এখানে একটা দরজা আছে, এটুকু। এখান থেকে এদিকে পুরোটা ইউনিট এসডিবি এখানে, এমডিবি হবে এইখানে, এমডিবি হবে এখানে। আমরা এমডিবির পাইপটা এখনও টানে নেই, এটার সার্ভিস পাইপ বাকি রয়ে গেছে। এটা এদিকে আপাতত চলতেছে, যে এদিকেও কাজ বাকি রয়েছে। এই পাইপটা ওই যে এদিকে এসি লাইনে চলে যাবে, এটা শর্টকাট করে দেওয়া হয়েছে একটু, এটা শর্টকাট করা হয়নি।
ভাই, এটা নিচেরটা কোন ফ্লোর পড়বে? এই জায়গা না
বাইরের সাইডে,
তো শুকাইতে পারবো না কি আর কি?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য এখানে না, এটা এসডিবি হবে এইখানে। এটা এটুকু মূলত একটা ইউনিট। আর এটার এসডিবি
এটা কই নামবো? এটা এই রুমের মেন লাইন।
এটা এই যে এইখানে হইলো, এই যে কস্টিং আছে না, এইটা হলো এই জায়গা থেকে এই জায়গায় একটা গাঁথনি এই পর্যন্ত 3 ফিট, 3 ফিট ক্লিয়ার রেখে।
হ্যাঁ,